হ্যালো বন্ধুরা, আমার লাগানো এলাচ গাছে ফুল এসেছে। এখন দেখার পালা ফল আসে কিনা। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। প্রথমবার আমি দেখলাম, এর আগে কখনো এলাচ গাছের ফুল দেখি নাই। অনেক সুন্দর ফুল। গত বছর গাছটি লাগিয়েছিলাম, এখন আজ সকালে দেখলাম ফুল এসেছে। দেখতে থাকুন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ। এটি মূলত এলাচ গাছ, যেটা গরম মশলার ফল হিসেবে আমরা জানি। দেখুন একটি গাছে কতগুলি ছোট ছোট চারা জন্মাইছে। বাংলাদেশে এলাচ চাষে অনেক এলাকায় সফলতা অর্জন করেছে। আমি শৌখিনতার বশে এই এলাচ গাছটি ক্রয় করেছিলাম, গত বছর লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এখন ফুল এসেছে। ফল আসে কি না তার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। ফল আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, দেখাবো, ভিডিও করে দেখাবো। সঙ্গেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।